চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি সরস্বতী পুজো স্পেশাল একটি মেকআপ লুক। আজকে মেকআপ প্রোডাক্ট আমি খুব একটা দামি দামি ইউজ করব না, তবে একশো টাকার মধ্যেও তোমরা কিভাবে মেকআপ করতে পারবে সেটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটি টোনার ইউজ করছি। এই টোনারটি আয়রোর একটি টোনার। মার্কেটে তোমরা এটা ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা সব থেকে ভালো একটা দিক হলো এটা কিন্তু অল স্কিন টাইপ। এছাড়াও তোমরা গোলাপ জল পেয়ে যেতে পারো টোনার হিসেবে, এটাও একশো টাকার মধ্যে হয়ে যায়, ছোট বড় সবই পাওয়া যায়। তো এবারে ঠোঁটটাকে ময়শ্চারাইজ করার জন্য আমি ইউজ করছি হিমালয়ের একটি লিপ বাম, যেটা তিরিশ টাকার মধ্যেই পাওয়া যায়। এরপরে ফেসে ময়শ্চারাইজ হিসেবে ইউজ করছি আমি এই নিভিয়া সফট যেটা রয়েছে সেটা। এটা শীতকালের জন্য বেস্ট ময়শ্চারাইজার। আর এটা তো মার্কেটে তোমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবে। তাছাড়াও রয়েছে ল্যাকমের পিচ মিল্ক ময়শ্চারাইজার, যেটা চব্বিশ ঘন্টা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, যেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। সবসময় দামি প্রোডাক্ট ইউজ করলেই যে মেকআপটা ভালো হবে এমনটা নয়। স্টেপ বাই স্টেপ আমরা যদি সব কিছু ফলো করে মেকআপটা করি, সেটা অল্প দামের প্রোডাক্টেও মেকআপটা আমাদের ভালো হতে পারে। এরপর একটি প্রাইমার ইউজ করছি আমি। এখানে প্রাইমার হিসেবে অ্যালোভেরা জেল ইউজ করছি, এটা বেস্ট হয় সব থেকে, দামের মধ্যে পাওয়া যায়। আর আমি এখানে মি গ্লোয়ের যে অ্যালোভেরা জেলটা হয় ওটা ইউজ করলাম। আর তোমরা কিন্তু অ্যালোভেরা জেল একশো টাকার মধ্যে পেয়ে যাবে, যেমন পতঞ্জলির অ্যালোভেরা জেল, হিমালয়ের অ্যালোভেরা জেল আমার কাছে নেই বলে আমি মি গ্লোয়ের অ্যালোভেরা জেলটা প্রাইমার হিসেবে ইউজ করলাম। তবে হ্যাঁ, এই অ্যালোভেরা জেলটার দাম কিন্তু একশো টাকার মধ্যে নয়। যেহেতু সকালবেলা সরস্বতী পুজোর সাজের একটি মেকআপ লুক ক্রিয়েট করছি, সেই জন্য আমি বিবি ক্রিমটা ইউজ করলাম এখানে পন্ডসের, যেটার দাম মাত্র আশি টাকার মধ্যেই হয়। তো সেটা আমি ইউজ করছি, ড্যাব ড্যাব মোশনে পুরো ফেসে লাগিয়ে নেবো। এছাড়াও রয়েছে ল্যাকমের সিসি ক্রিম, সেটাও খুব ভালো একটি কভারেজ দেয়, হালকার মধ্যে থেকে সকালে ইউজ করা যেতে পারে, তোমরা চাইলে ওটিও ইউজ করতে পারো। তাছাড়াও রয়েছে এলিটিনের ফাউন্ডেশন, যেটা একদম একশো টাকার মধ্যে পাওয়া যায়, সেটাও তোমরা ইউজ করতে পারো। তো একদম এরকম রেঞ্জের মধ্যে অনেক অপশান থাকে, যার যেটা পছন্দ হয় সে সেটা ইউজ করে থাকে। একশো টাকার মধ্যে কোনো কনসিলার আমার কাছে নেই, সেই জন্য পন্ডসের বিবি ক্রিমটা নিয়ে নিয়েছি। আর একটু হাই কভারেজ আসার জন্য আমি একটু এখানে ওই জনসন্স বেবির পাউডারটা অ্যাড করলাম। এরপর চোখের নিচে ওপরে সুন্দর করে লাগিয়ে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর আজকের একশো টাকার মধ্যে আই মেকআপ করাটা মানে একটু ডিফিকাল্ট হচ্ছিলো, সেই জন্য আমার কাছে একশো টাকার মধ্যে I palette নেই। তো ভাবলাম যে লিপস্টিক দিয়ে আর হচ্ছে যে একটুখানি হিমালয়ের লিপ বাম দিয়ে, লিপস্টিকটা কিন্তু এলিটিনের, যেটা মাত্র আশি টাকার মধ্যে পাওয়া যায় এখন। তো ওটাকে দুটোকে একসাথে মিক্স করে নিয়েছি, নিয়ে চোখের ওপরে এইভাবে আইশ্যাডোর কাজ করলাম। তো ভাবলাম অনেকটাই রয়েছে এখনও, তো এভাবে ব্লাশারের কাজও করা যেতে পারে। তাছাড়া কিন্তু একশো টাকার মধ্যে একটা ব্লাশার পাওয়া যায়, সেটা হলো ব্লু হ্যাভেনের ব্লাশার, যেটা নব্বই টাকার মধ্যে মার্কেটে আসে।
এলিটিনের এই কম্প্যাক্ট পাউডারটা, যেটা একদম একশো টাকার মধ্যে পাওয়া যায় মার্কেটে, এটা দিয়ে শুধু ব্লাশারটা আর আইশ্যাডোটা একটু সেট করে নেবো, কারণ আমি একটু গ্লোয়িং টাইপের রাখতে চেয়েছিলাম, তাই লিপস্টিকের সাথে একটুখানি আমি লিপ বাম ওভাবে মিক্স করেছি যাতে করে ন্যাচারাল লুকটা একটা আসে। তো এবারে ফুল ফেসেই আমি কিন্তু এই কম্প্যাক্ট পাউডারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। অবশ্যই মুখের সাথে গলার টোনটা ম্যাচ হওয়া দরকার, সেই জন্য গলাতেও একটু টাইম নিয়ে কম্প্যাক্ট পাউডারটা ইউজ করে নেওয়া দরকার। এবারে সুন্দর করে ডাস্ট আউট করে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো পাউডার না থাকে, মেকআপটা যাতে কোনো রকম সাদা সাদা ছোপ ছোপ বা কোনো রকম বাজে দেখতে না লাগে, সেই জন্য ডাস্ট আউট করে নেওয়াটা খুব দরকার মেকআপটা কম্প্যাক্ট পাউডার লাগানোর পরে। এরপরে আইব্রোটা জাস্ট আমি সেট করলাম। এলিটিনের এই আইলাইনারটা ইউজ করছি, যেটা একদম একশো টাকার মধ্যে খুব ভালোভাবেই মার্কেটে পাওয়া যায়। তাছাড়াও ব্লু হেভেনের আইলাইনার রয়েছে যেটা ষাট থেকে সত্তর টাকার মধ্যে পাওয়া যায়। আর এমনিতেও ল্যাকমের আইলাইনারটা পুরো একশো টাকার মধ্যে পাওয়া যায় না, তবে ওটা একশো কুড়ি টাকার মধ্যে আমরা পেতেই পারি। এবারে কাজল ইউজ করছি, যেটা হচ্ছে এলিটিনের, মাত্র সত্তর টাকার মধ্যে এটা পাওয়া যায় পেন্সিল কাজল। তাছাড়া এলিটিনের নব্বই টাকার মধ্যে একটি কাজল পাওয়া যায়, সেটাও বেশ ভালো। তাছাড়াও ব্লু হেভেনের কাজল পাওয়া যায় একশো টাকার মধ্যে। আমি একটু নিচ থেকে কাজল পরে নিয়েছি, তারপরে চোখের ভিতর থেকে হালকা করে দিয়েছিলাম। এরপরে মাস্কারা ইউজ করছি, যেটা হচ্ছে কালার গার্লের। এটা না মাত্র সত্তর টাকার মধ্যে পাওয়া যায়, একটা ভালো মাস্কারা কিন্তু। তো এটা আমি আজকে অ্যাপ্লাই করছি। আর তারপরেও ব্লু হেভেনের মাস্কারা পাওয়া যায়, সেটা হচ্ছে যে একশো কুড়ি টাকা বা তিরিশ টাকার মতন এখন মার্কেটে আসে, তাই আমি আজকে ব্লু হেভেনের মাস্কারা ইউজ করিনি। এরপরে আমি দুটো লিপস্টিক অ্যাপ্লাই করছি, যেটা হচ্ছে দেখো একটা ব্লু হেভেনের হালকা একটা পিচ কালার, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। আর একটি আশি টাকা দামের লিপস্টিক, যেটা এলিট টিনের, এই কালারটা মিক্স ম্যাচ করে পরছি, কারণ আজকে আমি যে শাড়িটা পরবো সেটার সাথে লিপস্টিকের কালারটা ম্যাচ করতে চাইছি সেই জন্য। তো এবারে আমি লিপস্টিকটা একটু ম্যাট করে নিতে চাইছি, তাই কম্প্যাক্ট পাউডারটা এভাবে অ্যাপ্লাই করলাম লিপস্টিকের ওপর থেকে। তো এবারে আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। এটা একশো টাকার মধ্যে নয়, তবে এটা ইউজ না করলে হচ্ছে মেকআপটা আনকমপ্লিট থেকে যায়, সেই জন্য হাইলাইটার পয়েন্টগুলোতে হালকা হালকা করে হাইলাইটার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু দিনের বেলার মেকআপ, তাই খুব অল্প পরিমাণে অ্যাপ্লাই করলাম। সরস্বতী পুজোর মেকআপ আর শাড়ি পরবো না সেটা তো হয় না। একটা পিচ কালারের এরকম তাঁতের শাড়ি পরে নিয়েছি। আর এখানে জুয়েলারি যা পরবো আমি সবটাই একশো টাকার মধ্যে। তো এই জুয়েলারিগুলো মার্কেটে আসে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। আর এই কানের দুলগুলো তোমরা তো জানবেই, এগুলো একশো টাকার মধ্যে একদম পাওয়া যায়, নয় নব্বই টাকা নয় পুরো একশো টাকা নেয়। তো চলো এরপরে এই চুড়িগুলোর কথা বলি। এগুলো তো মাত্র পঞ্চাশ টাকার মতন নেয়, চারটে থাকে। আর এর আগেও যখন কিনেছি এগুলো মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম চারটে। তো এই যে একবারে চুড়ি পরে নিলাম তার সাথে ম্যাচিং করে কাঁচের চুড়ি, এটাও কিন্তু একশো টাকার মধ্যে আমরা পেয়ে যাই। তো চলো মোটামুটি আমার মেকআপ লুকটা কমপ্লিট। সরস্বতী পুজো আর চুলে একটা গাঁদা ফুল থাকবে না সেটা তো হতে পারে না। খোলা চুল রেখেছি, এইভাবে একটা গাঁদা ফুল গুঁজে নিলাম কানের পাশ থেকে। তো এই ছিল আমার আজকের মেকআপ লুক একশো টাকার মধ্যে। তোমাদের কেমন লেগেছে জানিও, আর তোমরা আর কীরকম মেকআপ ভিডিও দেখতে চাইছো আমাকে বলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে নেক্সট ভিডিওর সাথে।